আমাদের এই অধ্যায়ের সর্বশেষ অঙ্ক 25, আমরা দেখি কি বলছে। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 ও 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, তাদের সেট যথাক্রমে এ ও বি। হ্যাঁ, 346 ও 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে। এখানে দেখো, আমি ধরো এই 5 দ্বারা কাকে ভাগ করবো, 12কে ভাগ করি। দেখো 5 দুগুণে 10 আর হাতে 2 থেকে 0 বাদ দিলে 2। হ্যাঁ, তো বাকশেষ এখানে কত পাচ্ছি, 2 পাচ্ছি না, 2টা অবশিষ্ট আছে, বাকশেষ 2টা অবশিষ্ট আছে। তো এরকম যদি আমরা অবশিষ্ট বুঝতে পারি, সেই ক্ষেত্রে আমরা মাইনাস করব, সেই ক্ষেত্রে আমরা মাইনাস করব। আচ্ছা, আমরা অঙ্কটা দেখি। তো আমরা যদি 2টা মাইনাস করি তাহলে কিন্তু এই যে 12 থেকে যে 10 বাদ দিলে যে 2 পাওয়া যাচ্ছে, এই 2টা তো অবশিষ্ট, আমাদের অঙ্কটা তো তোমার নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। 2টা যখন আমরা বাদ দিব তখন কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে। দেখো 2টা যদি বাদ দেই তাহলে কিন্তু এই আমাদের সংখ্যাটা 10 হইতো। তো 5 দ্বারা যদি 10কে ভাগ করে 5 দুগুণে 10, তখন কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়েছে। এই কারণে আমরা যে বাকশেষে 2টা পাবো ওইটা বাদ দিব, বাদ দিলে দেখবে নিঃশেষে বিভাজ্য হচ্ছে। আর এই মূলত এই কাহিনীটার কারণেই আমাদের মাইনাস করতে হবে অঙ্কের মধ্যে। আচ্ছা, তো আমরা এখন কি বলছে, আমাদের 31 অবশিষ্ট থাকে, 31টা হচ্ছে অবশিষ্ট থাকে। তো আমরা লিখব 31 অপেক্ষা বড়। এরকম একটা অঙ্ক আমরা মেইন বইয়ে করছি কিন্তু, 31 অপেক্ষা বড় এবং 346 থেকে 31টা মাইনাস করব, কারণ 346 556 দুইটার ক্ষেত্রে অবশিষ্ট 31 থাকে, অবশিষ্টটা 31 থাকে। আমরা 346 থেকে 31 মাইনাস করবো, মাইনাস করলে পাচ্ছি 315। আর এদের সেট দেখো 346-এর এই 31 যে অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ ও বি, মানে 346-এর জন্য আছে এ। আচ্ছা, 315 এর সাধারণ গুণনীয়কের সেট আমরা এ ধরবো, প্রশ্নই বলিয়ে দিছে এ ধরার জন্য। এখন বা এখানে দাও, এখানে দেখো আমাদের কি বলছে প্রশ্নে, এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। হ্যাঁ, তো আমাদের এখন কাজ হচ্ছে 315 এর সাধারণ গুণনীয়ক বের করা। সাধারণ সাধারণ গুণনীয়কগুলো, সাধারণ গুণনীয়কগুলো হলো, তো গুণনীয়ক কিভাবে বের করে? 315 একে 315, 2 দ্বারা ভাগ যায় 315 রে না, 3 দ্বারা যায়, 3 105-এ 315, তারপর 5 63-এ 315, 7 45-এ 315, 9 35-এ 315। হ্যাঁ, 9 35-এ হচ্ছে তোমার 315। আমরা জাস্ট গুণনীয়কগুলো বের করলাম, 315 এর গুণনীয়কগুলা। এখন গুণনীয়কগুলা যে বের করছি, তো আমাদের যে সেট বলছে যে নির্ণয় সেটটা বের করার জন্য, এখন এ সেটের মধ্যে কোনগুলো আসবে? এই যে 1 3 5 7 9 35 এই সবগুলো উপাদানই আসবে না। এখানে দেখো লিখা দিছে 31 অপেক্ষা বড় যেইগুলা ওইগুলাই আসবে। তো 31 অপেক্ষা বড় উপাদানগুলা কোথায় থেকে শুরু হয়েছে? 35 থেকে। 35টা লিখবো, 45 63 105 315 এগুলা লিখবো। 35 দেন 45 63 105 এবং 315, এই হলো আমাদের এ সেট। ওকে,
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। তো সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আচ্ছা, আমাদের খ থেকে বলছে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তো এ এর মান তো আমরা কত বের করেছি, বি এর মানটা নির্ণয় করার জন্য এখন আমাদের কি করতে হবে? 556 থেকে এই 31টা বাদ দিতে হবে। 556 থেকে 31টা বাদ দিতে হবে। 31 অপেক্ষা সেম এটার মতোই 31 অপেক্ষা বড় এবং জাস্ট সংখ্যাগুলো চেঞ্জ করে দিব। 556 থেকে এখন 31 বাদ দিব, তো 525। হ্যাঁ, বিয়োগ করলে কি পাচ্ছি? 525 এর এই যে সাধারণ গুণনীয়কের সেট। হ্যাঁ, আমরা সাধারণ গুণনীয়কের সেট বি ধরবো, কারণ প্রশ্নে বইলা দিচ্ছে 556 কে বি ধরার জন্য। তো সেম এস আমরা এই 525-এর যে গুণনীয়কগুলো ওইগুলো বের করবো। 525-এর সাধারণ গুণনীয়কগুলো হলো, সাধারণ গুণনীয়কগুলো হলো, ওকে, সাধারণ গুণনীয়কগুলো কি? তো 525 1 গুণ 525, কারণ 1 দ্বারা 525কে ভাগ করা যায়, 2 দ্বারা যায় না, 3 দ্বারা যায়, 3 175-এ 525। তোমরা ক্যালকুলেটর নিয়ে এভাবে ভাগ করতে পারো। তারপর 4 দ্বারা যায় না, 5 দ্বারা যায়, 5 105-এ 525, 6 দ্বারা যায় না, 7 দ্বারা যায়, 7 75-এ 525, 8 দ্বারা যায় না, 9 দ্বারা যায় না, 10 দ্বারা, 11 12 13 14 কোনো দ্বারা যায় না, 15 দ্বারা যায়, 15 35-এ এই 525। তারপর দেখবা 16 দ্বারা যায় কিনা, 525-এর মধ্যে 16 দ্বারা যাবে না। দেন এইভাবে 19 20 21 22 30 32 33 34 কোনো কিছু দ্বারাই যায় না। তো 35 তো এখানে এসে পড়ছে, আমাদের আর দরকার নাই ট্রাই করার। আমরা এখন বি সেটগুলা লিখব।
তো বি এর ক্ষেত্রে সেম, 31 অপেক্ষা বড় যেগুলো ওইগুলাই আসবে। 31 অপেক্ষা বড় কোনগুলা? 35, দেন 75, এই যে 105, 175, দেন এই যে 525, এইগুলো হচ্ছে বড়। আর আমাদের প্রশ্নে কি বলছে? এ ইন্টারসেকশন বি, এটা নির্ণয় করার জন্য এ এর মান আমরা কি পাইছি? জাস্ট মানগুলো বসাবো। তো এটার মানে তো কমন, দুইটা সেটের মধ্যে কি কমন আছে দেখো, 35 এখানেও আছে এখানেও আছে, আর কি আছে দুইটা সেটের মধ্যে কমন? এই যে 105 এখানেও আছে, তারপর এখানেও আছে, আর কোনো কিছু দেখো দুইটার মধ্যে মিল নাই। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, নির্ণয় অ্যান্সার। সর্বশেষ অঙ্কটা করি। এ ইন্টারসেকশন, এই যে এ ইন্টারসেকশন বি when চিত্রে দেখাও এবং এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো লিখো। এ ইন্টারসেকশন বি when চিত্রে দেখাতে হবে, হ্যাঁ, এবং এর উপসেটগুলো লিখতে হবে। তো আমরা কিন্তু খতে এ এন বি গুলা পাইছিলাম, তো লিখবো আমরা এভাবে, খ হতে পাই, খ হতে পাই এই যে এ ইন্টারসেকশন বি সমান আমরা কি পাইছিলাম 35 এবং 105, 35 আর 105 এটা পাইছিলাম। হ্যাঁ, এখন এই যে এ ইন্টারসেকশন বি এটাকে ওয়েন চিত্রে দেখাতে হবে। তো ওয়েন চিত্রে কিভাবে দেখাবো দেখো, তো এরকম দুইটা বৃত্ত দিব, দেওয়ার পর আমাদের তো এ ইন্টারসেকশন বি দুইটা সাইড, এই যে এ ইন্টারসেকশন বি দুইটা সাইড না, তো একটা বৃত্তকে এ বানাবো আর একটা বৃত্তকে বি বানাবো। হ্যাঁ, আমি তোমাদের কালার করে দেখাই তাহলে একটু বুঝতে ক্লিয়ার হবে। এই যে এ বি, হ্যাঁ, তো এ বৃত্তটাকে আমি লাল কালার দিয়ে বোঝাচ্ছি, এইটা এ বৃত্ত, আর বি বৃত্তটাকে আমি হলুদ কালার দিয়ে বোঝাচ্ছি, এটা হচ্ছে তোমার বি বৃত্তটা। তো এখন আমরা কি করব, এটাকে ওয়েন চিত্রে উপস্থাপন করব। তো আমরা দেখো একটা জিনিস, আমরা এর যে উপাদানগুলা এই খতে যে পাইছিলাম এর উপাদানগুলা ওইগুলাও তো আমাদের লাগবে, তার জন্য আমরা এর মানগুলা খ হতে যে পাইছি ওইগুলা লিখি। এ হচ্ছে তোমার 35, 45, তারপর 105, 315, এটা হচ্ছে এ। আর বি হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে বি। আচ্ছা আমি বৃত্তটি ছোট দিছি, আমি একটু বড় করে দিই তাহলে তোমাদের বুঝতে একটু ইজি হবে। এই যে দুইটা বৃত্ত, এটা হচ্ছে এ বৃত্ত, এটা হচ্ছে বি বৃত্ত। এই যে এটা বি বৃত্ত। এখন এ বৃত্তের মধ্যে এই যে এর মানগুলা দিব। তবে একটা শর্ত আছে, আমরা তো এ ইন্টারসেকশন বি, আমাদের তো বলছে যে এ ইন্টারসেকশন বি বের করো, এটার মানে তো জাস্ট কমন, আমরা কি পাইছি 35 আর 105 পাচ্ছি না, এই 35 আর 105 এটাকে আমরা কমন উপাদানটার মধ্যে দিয়ে দিব, মানে দুইটা বৃত্তের মধ্যে যেই জায়গাটুকু মিল, হ্যাঁ দুইটা বৃত্তের মধ্যে মিল অংশটা কোনটা, এই যে এই অংশটুকু মিল না, এই দুইটা বৃত্তের মধ্যে এই অংশটুকু মিল না, হ্যাঁ তো এই অংশটুকুর জায়গার মধ্যে আমরা কি দিব, কমন গুলা দিব, মানে এ ইন্টারসেকশন বি এর যে মানটা ওইটা দিব, বুঝতে পারছো? তো এ ইন্টারসেকশন বি এর মান আমরা কি পাইছি 35 আর 105 মাঝখানে দিয়ে দিব। আর এখন জাস্ট এ এর মানটা এ এর বৃত্তে দিব, বি এর মানটা বি এর বৃত্তে দিব, তবে 35 আর 105 বাদ দিয়া যা আছে, 35 আর 105 বাদ দিয়া যা যা আছে তাই দিয়ে দিব, যেমন 45 আছে, তারপর 63 আছে, তারপর 315 আছে, এই যে এই উপাদানগুলাই দিব। আর বি বৃত্তের মধ্যে সেম 35 আর 105 বাদ দিয়া যা যা আছে তা দিয়ে দিব, যেমন 75 থাকে, 175 আছে, তারপর 525 আছে, এগুলা দিয়ে দিলাম, বুঝছো? মাঝখানের যে জায়গাটুকু এটা হচ্ছে কমন দুইটা জায়গার মধ্যে, তো মাঝখানের যে জায়গাটা ওইটাকে আমরা কিভাবে জানি, কি লিখতে পারি, এ ইন্টারসেকশন বি। আমরা কিন্তু এই বেন চিত্রের যে আরেকটা চিত্র ছিল বইয়ের মধ্যে, ওইটার মধ্যে শিখছিলাম কোন সৃজনশীলটা, যে এই 22 না 21-এর যে সৃজনশীলটা, 22-এর সৃজনশীলটা, ওইটার মধ্যে কিন্তু শিখছিলাম মাঝখানের যে জায়গাটুকু ওইটাকে কি বলে, ওইটাকে বলে ইন্টারসেকশন, মানে দুইটার মধ্যে মিল যেটা। আমাদের যেহেতু এখানে দুইটা উপাদান এ আর বি দুইটা সেট, তো আমরা মাঝখানেরটাকে বোঝাবো এভাবে এ ইন্টারসেকশন বি, এতটুকুই চিত্রটা। আচ্ছা এখন আমাদের বলছে কি যে এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো লিখো, তো আমরা এখন এই উপসেটগুলো লিখব। এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো লিখবো। তো এ ইন্টারসেকশন বি এর উপসেট বলছে, এখানে তো জাস্ট উপাদান কয়টা, দুইটা, 35 আর 105। তো দুইটা থাকলে প্রথমে আমরা দুইটাই লিখবো, 35 আর 105 দুইটা আছে, দুইটাই লিখবো, আমরা তো আর তিনটা লিখতে পারবো না। দুইটার পর আসেই দুইটা, দুইটার পর কয়টার কাজ, একটার কাজ। তো জাস্ট 35 লিখবো, জাস্ট 105 লিখবো, আর সবশেষে আমরা কি লিখবো, ফাঁকা সেট, একটার পরে তার কোনো কিছু নাই, ফাঁকা সেট। আর এখানে দেখো এ ইন্টারসেকশন বি এর উপাদান কয়টা আছে, উপাদান দুইটা না, তুমি ইচ্ছা করলে চেক করতে পারো যে উপসেট তাহলে কয়টা হবে, দুইয়ের উপরে এন, তো এন এর মান হচ্ছে 2, এখানে উপাদান দুইটা, 2 দিব, 2 দুগুণে কত 4, এখানে দেখো চারটা উপাদানই বের হয়েছে, একটা দুইটা তিনটা এবং ফাঁকা সেট মিলে চারটা। এই হলো অ্যান্সারটা। ওকে, তাহলে সেট কিন্তু শেষ।